চাটখিল উপজেলার সোমপাড়া ইউনিয়নের এক যুবক ছেলেকে মাছ ধরার কারণে হত্যা করা হয়। মা দাবি করে এলাকার মানুষের কাছে বিচার জানালে কোনো বিচার পান নাই। এমনকি মা কি করবে সাইডে সিট ছোটাছুটি করতেছে, তার ছেলেকে এমনভাবে হত্যা করা হয়েছে। আমরা মায়ের মুখের থেকে শুনতে চাই কিভাবে হয়েছে। আচ্ছা, কেমনে হয়েছে, কেমনে?
তো রাতেন মাছ ধরি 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 এনে এনে তারা তারা লাল বাটির ভিতরে। তাই কে বাবা তুই গিয়ে আর সিয়ানো ক মা বলছি নি দুকা মাছ আইছি, মাছ গুণ তারাই তারাই লই। তো এমনি হেগের বউ ক ক হেগের বউ ক ক ঠেঙ্গে দিকাল খাই উঠে রে। তো হেগের বউ ক ইমের ভিতরে লাইমেন না আনে চলি আইয়েন ঘরের দিকে। কয় রে হিলেন না কবাই আমরা নে তারে ফোন দিছে কি এর লাই। সাই হেগের কথাও নি তে গিয়ে ক বউ বান্দি রে।
মাছ ধরার কথা কয়ে নিয়ে তাকে ঘর থেকে কল দিয়ে নিয়ে তাকে হত্যা করা হয়। মা দাবি শুধু একটাই, আমার ছেলে ঘরে ছিল, ঘর থেকে বের হয়ে গেছে, আর ঘরে ফিরে আসে নাই। এমনকি মায়ের বিচার চায়, আমার গেছে গেছে, আর যেন কারো মায়ের বুক এমিলে খালি না হয়। মোহাম্মদ সাকিব, প্রতিদিন নোয়াখালী নির্দেশ।